নমস্কার বন্ধুরা, Pather Sathi ডাব্লিউবির তরফ থেকে জানাই আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এক বন্ধুর মারফত খবর পেয়ে আমরা মান্তাদারি গেট বাজার এলাকায় ছুটে আসি। তো জানতে পারলাম যে এখানে মানসিক ভারসাম্যহীন একজন ব্যক্তি রাস্তায় ঘোরাফেরা করছে, তার সেবা করার জন্য আমরা ছুটে এসেছি। দেখি তার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। নমস্কার দাদা, নমস্কার, কেমন আছেন? যাই হোক, উনি কিছু বলতেছেন আমার সঙ্গে, আমাদের সঙ্গে কিছু বলার জন্য চেষ্টা করছিলাম, কিন্তু বলছে না যেহেতু, তো আমরা বুঝতে পেরেছি এনে অবশ্যই অবশ্যই মানসিক ভারসাম্যহীন অবস্থায় আছে। তো আমরা চেয়েছিলাম যে এনাকে একটু স্নান টান করাবো বা চুল দাড়ি কেটে দিয়ে একটু কিছু করাবো। তো যাই হোক, উনি অনেকটা ফ্রেশ অবস্থায় আছে। তো আজকে কিছু করছেন, নেক্সট অবশ্যই আমরা করার চেষ্টা করব বন্ধুরা। তো এদিকে আমাদের Pather Sathi টিমের যে মেম্বাররা সবাই ছুটে এসেছে হালকা কিছু টিফিন করানোর জন্য। তো টিফিনটা করানো করানোর পরেই আমরা এখান থেকে বেরিয়ে যাব।
নে তুই না ভালো
ভালো আছো? কোথায় বাড়ি দাদা? বাড়ি কোথায় দাদা?
খা খা, বসে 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 খা।
বসো। হ্যাঁ, ছায়ের মধ্যে নিয়ে যেতে ভালো হতো। গাছতলায়, হ্যাঁ গাছতলায় নিয়ে চলো, ছায়ের মধ্যে চলো।
ওটা ফুটিটা লাগা না, না না পারবো না, ফুটিটা তুই লাগা, ফুটিটা লাগা দে, ফুটিটা লাগা,
হ্যাঁ চলো, নোংরা ওটা নোংরা ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও।
ফুটিটা সেটিং করে দে না ফুটিটা।
তুমি খাবা এখন? এখন খাবা?
আরে খা, আরে ফুটি,
বাড়ি কোথায় দাদা? হ্যাঁ
বাস বাস বাস,
ভাইয়া, তুমি ভাত খাবা?
টিফিনটা খুলে দে।
ভাত খাবা? এই টিফিনটা খাবা না তো ভাত খাবা। হ্যাঁ, ঘর কি রে ঘর?
হয়েছে, জল নষ্ট করিস না।
জল ফেলে দাও, দাও না, জলটা খাওয়া একটু।
টিফিনটা দে, টিফিনটা দে।
হ্যাঁ খায় না। হুম, স্নান করবা? স্নান করবা? শোনাবো
যাই হোক বন্ধুরা, আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি মান্তাদারি গেট বাজার এলাকায়। তো এখানে হাইওয়ে পাশেই আমরা দাঁড়িয়ে বসে আছি। তো আমরা এখান থেকে কিছুক্ষণের মধ্যেই বেরিয়ে চলে যাব নতুন পথের পথিকের সন্ধানে।
দরকার নেই। খাও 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 খাও, ফেলো খাও খাও, ফেলো না, জল খাবা?
তো আপনারা আমাদের সাথে থাকুন, সঙ্গে থাকুন এবং আপনাদের এলাকায় যদি এই ধরনের কোনো মানসিক ভারসাম্যহীন কোনো ব্যক্তি চোখে পড়ে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine seven double three two seven six zero five one. এই নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে সেই মানসিক ভারসাম্যহীন ব্যক্তির ছবি তুলে আমাদের সঙ্গে শেয়ার করবেন। অবশ্যই আমরা তা ওনার সেবা করার চেষ্টা করব বা সেখানে পৌঁছে যাব আপনাদের এলাকায়। তো বন্ধুরা, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা এই ভিডিওটি যেখান থেকে দেখুন না কেন ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। আপনাদের একটা শেয়ারেই এই দাদাটা তার বাড়ির ফ্যামিলির কাছে ফিরে যেতে পারে। কারো দাদা, কারো ভাই, কারো বোন, কারো মা, কারো ছেলে অবশ্যই যেন ফিরে যায়, এটাই হচ্ছে ঠাকুরের কাছে কামনা করি আমরা। তো আপনারা দয়া করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমাদের এই Pather Sathi W B চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ।